আপনি গেল কই? হ্যাঁ, ইটের তলা ঘুমায়, দুইখানে যে তলা, দুটার তলা ঘুমায় কি করে? আচ্ছা আছে। বাইরে আছে কে? বাইরে আছে সাকিব।
ধরো
সাকিবের সময় বেশি কাটায়।
দৌড় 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 দৌড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, শরীফ শরীফ আসে না, না
আছে।
আছে। এই কই যাও?
শরীফ এত সময় কাটায় কেন? হাসান ভাই,
সব এটার মধ্যে
ম্যাডামের মাল দিতেছ?
এগুলি হ্যাঁ সবাই এটা আলতো এটা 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 এটা
আচ্ছা, মালের গ্যাপ আছে, এখানে মালের গ্যাপ পূরণ করা উচিত।
এখানে আট হাজার আটশো
নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর নাকি?
হায় হায়,
প্রশান্ত কাজ। তুমি এই মালগুলি কতদূর চিনছো? কতদূর
এই তো দাদা মোটামুটি সবই।
ভালোই চিনছো?
জি জি।
যাক, চেষ্টা করে চিনে ফেলাও। যতক্ষণ চিনে না ফেলবা এতক্ষণ তুমি মজা পাবা না, বুঝছো?
আটশো
সব মাল চিনে ফেললেই দেখবা চর্চায় মজা লাগে, তোমার মনের প্রতি কষ্ট থাকে না, উৎসাহিত হয়ে যাবা। ওরে দিয়ে মাল মোছাইছে, কিন্তু ও মাল পরে ভাগ মতো লাগাইতে পারে না, যে কোন মাল কোন জায়গায় দেবো। তিনটা সাইডে একটা ফেস দিয়ে রেখে দিছে। ছেলেটার ভিতরে যে জায়গায় মালই ওরা গুছাইতে বলছি সেই জায়গায় মালই উল্টো উল্টো ভাজে।
সাড়ে টাকা
সব বিস্কিটের ফেজ হয়েছে কিনা?
হুম, লাস্টের তিন কার্টন আছে, লাস্টের তিন কার্টন আছে।
সব বিস্কিটের ফেজ হয়েছে? তিন আছে? আচ্ছা,
তাড়াতাড়ি ধরে।
তারপর হলো মিস্টার আনতে গেছে এম্পাটেন দুই বক্স,
দুর্বল কেন? শরীর রোজা রাখছো নাকি? রোজা রাখছো মামা?
বোনাস টেন দুই বক্স,
রোজা রাখো নাই? ওই যে ম্যাডাম আর কি চাই দেখাই দাও,
টিকেট চারশো এক বক্স,
বুঝছো? ওই যে বলছে তাক গুছায় মালে, ওই সময় তুমি খেয়াল করবা কোথায় কি মাল রাখে। এই যে এই মধুর তাকটা হাত দিছে, মধু এত দামি দামি মধু, তুমি একসাথে এক এক মালের ফেজ দিছে, সব মালের ফেজ আসে না।
সোলার এক বক্স, সোলার এঞ্জিলক দুই
কি করে কন বলছে, কিন্তু এখন মরণ ঝাঁকি মারতেছে যে ডুবা যাবে না, যে কোনো অবস্থায় জাগাও, যে কোনো অবস্থায় জাগাও, জোর করে কতদূর সম্ভব হয় আপনার চেষ্টা চালাই যেতেছে, কিন্তু অথচ সে বারবার মানে কোথায় দেখাবে না, তার তার
এন প্লাস সেভেন্টি ফাইভ দুই বক্স, চল্লিশ
আপনি শিখাবেন না, আপনি এই ধরনের কাজ করেন কেন? এই ধরনের কাজ করলে
আপনার শিষ্য আপনি শিখাবেন।
আল্লাহ আমার সাথে দেখা করতে বলেন। হাই হাসান, ম্যাডামের আইসক্রিমের চামিচ কই?
দিচ্ছি।
ষোলো দিন কিছু একটু দেখাই দাও। কি অবস্থা? সবাই কোন দিকে বসে বইতে মজা পায়।
এটা দুশো নব্বই,
আচ্ছা আচ্ছা,
তারপরে পাঁচশো চল্লিশ,
গেছেন ওষুধ আনতে? জি ভালো আছে।
কি ভাই দেখি ভাই কি বুঝলো।
তেল ছাড়া একবার পুরো তেল ছাড়া। পরে দেবো। বিশটার একটা বক্স
এটা হচ্ছে একশো পঁচানব্বই।
দেখি মাম্মা, বিশটার একটা বক্স দিয়া শান্তি পাই না, এমনি শান্তি পাবো।
ইনসুলিনটা নাই স্যার।
এর যে এখন ইয়ার
আর অ্যানক্লগ এক পাতা কম আছে, স্টেনর আর লিজেন্ডা।
ভাই শরীফ, তোদের বুঝাই দিয়ে তুমি এরপর এসে পড়ো, এরপর ম্যাডামের হিসাব তুমি দাও।
দিচ্ছি, কেন বলো না।
কত হয়েছে বলে তো?
কি বলো?
চারশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, নব্বই টাকা ধরো, নব্বই, ষাট টাকা ষাট,
কাপ নুডল দুইটা, তারপর কাপের মেহেন্দি একটা,
কাবড়ি চল্লিশ,
আর ইয়ে একটা পাঁচ একটা ষাট, আর নব্বই ইয়া কোন একটা মিনি কোন, আর হচ্ছে কাপ একটা।
ষাট টাকা, একটা মিনিকন চল্লিশ, কাপড় তিরিশ,
এই
চারশো কুড়ি টাকা বলো।
বিশ টাকা রাখেন।
আর চারশো বিশ বা কুড়ি একটা বললেই হবে।